আগে বিশেষজ্ঞ কমিটি কয়েকটা অপশন, ওনারা কম্বাইন্ড একটা কনক্লুসিভ অপশন দিয়েছেন যেটা আমরা গ্রহণ করতে পারি কিনা। সেখানে ওনারা বলেছেন যে একটা গভর্নমেন্ট কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে এটাকে পরে রেফারেন্ডামে দিয়ে এটাকে লিগালাইজ করার ব্যাপারে। তো আমরা সবসময় এটা বলেছি, আপনারা জানেন যে এবি পার্টির পজিশন হচ্ছে আমরা ফ্লেক্সিবল। আমরা বলেছি যে আমাদের সবাইকে মত স্যাক্রিফাইস যদি আমরা করতে না পারি তাহলে আমাদেরকে এটা ঐকমত্যের জায়গায় পৌঁছানো সম্ভব না।
দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করছে। এখন পরবর্তী নির্বাচন হবে, এটাই আমরা চাই। শুনেন, এখানে এখানে আমরা দীর্ঘদিন আলোচনায় আলোচনায় অনেকগুলো বিষয় আমাদের ঐক্যমত্য হয়েছে এবং এই ঐক্যমত্য যেগুলো হয়েছে, যেগুলো সাংবিধানিক না, আপনার একটা অধ্যাদেশ জারি করে বা গভর্নমেন্ট অর্ডার দিয়ে এগুলোকে বাস্তবায়ন করা যায়, সেগুলো ইতিমধ্যে সরকার বাস্তবায়ন শুরু করেছে।